Audio Jungle. Audio Jungle.
নমস্কার, চৈতালি রান্নাবান্না ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব পনির পাপড় রোল। চলো দেখে নিই আমি কীভাবে বানাই। এখানে নিয়ে এখানে নিয়েছি পনির। পনিরটা আমি এভাবে ঘষে নেব। এভাবে পুরোটা পনির আমি ঘষে নিই। দিলাম অল্প পরিমাণে নুন, দেবো একটু কস্তুরি মেথি,
স্পেলিং বলো, স্পেলিং করো। এন
ভালো করে মিশিয়ে নেব।
তুমি ডি, তুমি বি বলেছিলে, ডি।
দিয়ে দেবো অল্প একটু আদা ঘষে, আবার একটু ভালো করে মিশিয়ে নেব। আদাটাও একটু ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিয়েছি, কুচি করে নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি।
অনেকদিন থাকে না, অনেকদিন থাকে না মা।
না,
মা একটা জিনিস করবো এখন দেখো, এই মা আমি বাড়ি গিয়ে
হ্যাঁ বলো। দিয়ে দিলাম অল্প পরিমাণে টমেটো সস।
ক্যাম্পি ক্যাম্পি ক্যাম্পি।
পুরোটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর কয়েকটা বাদাম একটুখানি গুঁড়ো করে নেবো, ভেঙে নেব। কই একটা আপেল দিয়েছি, তুমি হাফ খেয়েছো, দিদি হাফ খেয়েছো।
না
দেবো একটু গোলমরিচের গুঁড়ো, আর সবার লাস্টে দেবো একটুখানি মিষ্টি।
নিচে ঘরের কাছে যাচ্ছি, ঠিক আছে?
এখানে একটা প্লেটে জল দিয়ে নিলাম, এই পাঁপড়গুলোকে একটু ভিজিয়ে নেব। এখানে পাঁপড়ে প্রথমে এভাবে মুড়িয়ে নিই, তাহলে সুবিধা হবে। দুটো বানিয়ে নিয়েছি, দুটো আগে একটু ভেজে নিই। তেলটা গরম হয়ে গেছে, একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি আঁচ বাড়িয়ে ভাজতে হবে না, যাতে ভেতরের পুরটাও একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যায় আর সুন্দর একটা দেখবেন গন্ধ বেরোচ্ছে পনিরের আর মশলার, তখন ভাবতে হবে এটা ভাজা হয়ে গেছে। আর যেহেতু পাঁপড়টা একটুখানি মচমচে হয়ে যাবে, তখন বোঝা যাবে যে ভাজা হয়ে যাবে। এইভাবেই আমি পাশে আর একটা পাঁপড়ও দিয়ে দিয়ে দেবো, যেটা পাঁপড়ের রোল দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে ভেজে নেব। পুরোটা একটু লাল করে ভাজতে হবে। এ দেখো একটু লাল হয়ে গেছে, মচমচেও হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে। এভাবেই আমি সবকটা ভেজে নেব। এ দেখো এটাও ভাজা হয়ে গেছে, এটাও লাল হয়ে গেছে।
এই দেখো, দুটো একদম ভাজা হয়ে গেছে, মচমচেও হয়েছে। এ দেখো তোমার জন্য বানিয়েছি।
এটা।
এরকমভাবেই আমি আরও কটা ভেজে নেব। আর এইভাবে ভাজটা করলে পরে ভালো ভাজটা হয়, একদম পুরটা একদমই বেরোবে না, ওই জন্য এইভাবে ভাজটা করছি। তোমরা আরও দু একটা ফোল্ডে ভাজ করতে পারো, তাহলে জিনিসটা আরও বেশি ভালো হবে। তাহলে মানে রোলের মতনই হবে। একটু চ্যাপটা চ্যাপটা হয়েছে, ওটা একদম গোল করেও তোমরা করতে পারো। এভাবে আমি আরও কটা ভেজে নেব। আমি এখানে কম তেলে ভাজছি, এটা ছাঁকা তেলে ভেজে নিলে পরেও ভালোই হবে, একদম ডোবা তেলেও ভেজে নিতে পারো। এ দেখো, এই দুটোও ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে এসছে। তাহলে এভাবেই আমি সব কটা ভেজে নেব। এ দেখো, এই দুটো ভাজা হয়ে গেছে। আর পাঁপড়টা মচমচে হবে, ভেতরটা পুরটা খুব সুন্দর লাগবে খেতে। তোমরা একবার এভাবে করে দেখতে পারো, খুব ভালো হয়। আর বাচ্চাদেরও এটা খেতে খুব টেস্টি লাগে। আমার দুটো ভাজা হয়ে গেছে। এ দেখো, ভেতরটা পুরটা এরকম হয়েছে, ভেতর বেশ পাঁপড়টা একটু মচমচে হয়েছে খেতে। সসে ভরিয়ে তোমরা খেয়ে বানিয়ে নিতে পারো।
কেমন লাগলো আমাকে জানিও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন এটুকুই, আবার আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।